সুন্দরবনের ইলিশ উৎসবের তৃতীয় দিনে সবথেকে আমার প্রিয় পার্ট হলো ইলিশ বিরিয়ানি, যেটা একদম কবজি ডুবিয়ে আমি খাই। আর তার সঙ্গে জঙ্গলে ঘোরা তো রয়েছেই। তৃতীয় দিনে সবাই হোটেল থেকে একটু বেলাতেই চেক আউট করে, কিন্তু আমরা সকাল সকাল উঠে গিয়েছিলাম। তখন চলছে ইলশেগুড়ি বৃষ্টি। আর আমাদের সকালে ওঠার কারণ হচ্ছে আমরা এই ছোট হাতে টানা নৌকায় করে ঢুকবো জঙ্গলের ভেতরে। নদীতে তখন ভাটা লাগবো লাগবো করছে, আর আমরা নৌকায় করে এগিয়ে চললাম। প্রথমেই আমরা গেলাম এই মোহনায়।
ওইটা হচ্ছে গাঁড়াল নদী।
ওই নদী দিয়ে সব দিকে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এদিক দিয়ে বাংলাদেশ, হ্যাঁ এখান থেকে কিছু দূর গেলেই সমুদ্র।
নৌকায় লোকাল মানুষের কাছে বাঘের গল্প শুনতে শুনতে আমরা এগিয়ে চলেছি।
ছোট ছোট এরকম
খাড়ির মধ্যে, খাড়ির মধ্যে ঢুকে।
ঝর্ণা বলে, খাড়ের মধ্যে একদম চলে যাবে।
হুম
ও যদি বাঘে এরকম করে ধরে নেয় কোনো ব্যাপার নেই, ধরে নিয়ে চলে গেল।
হুম চলে যাবে।
কত নিয়ে গেছে।
হুম।
আর এটা কিন্তু কেওড়া ফল হওয়ার সিজন। এই ফলটা খুব টক হয়, আর এর থেকে আরো বড় বড় এবং লাল লাল হয়। আর এই কেওড়া ফল জঙ্গলের একমাত্র ফল যেটা খাওয়া যায়। আর তারপরে এই খাড়ি পথ বেয়ে আমরা ঢুকলাম একদম জঙ্গলের মধ্যে, জনমানবহীন জঙ্গল, চারিদিকে ঝিঝি পোকার ডাক। সামনে যে জালটা দেখছেন ওর ওপারে বাঘের জঙ্গল, আর এপাশে মানুষের বাস।
এই জাল পেরিয়ে মাঝে মাঝে চলে আসে
সেই খাড়ি পথে কিছু দূর গিয়ে আমরাও নামলাম জঙ্গলের ভেতরে।
বাঘের জঙ্গলে বাঘ চলে এসছে, আর কোনো চিন্তা নেই।
পৌরাণিক কথায় আছে এক জঙ্গলে দুটো বাঘ থাকে না, তাই জন্য প্রায় পনেরো বার যাওয়া হয়ে গেল, আজ পর্যন্ত আমি বাঘের দেখা পেলাম না।
বাঘ, হরিণ সব ভেসে আমাদের চলে এসছে আমাদের ঘরে আয়লার সময়তে।
আয়লা আয়লার সময় বাঘ হরিণ ভেসে চলে এসছে জঙ্গলের ভেতরে।
হ্যাঁ, বাঘ হরিণ চলে এসছে, বাঘ আবার হেঁটে পার হয়ে ওপারে চলে গেছে।
হ্যাঁ।
হরিণ ধরে আবার অফিসে জমা দিতে হয়েছে।
আর এইসব গল্প শুনতে শুনতে আমরা জঙ্গলে ঘুরে বেড়ালাম। আর এদিকে আমাদের বোট কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে, আমাদের লাগেজ অন্যরা তুলে নিয়েছিল। আর আমরা এই নৌকা বেয়ে কেমনভাবে উঠছি দেখুন। এই অভ্যাস কিন্তু আমার বেশ অনেকবারই হয়ে গেল। সুন্দরবনে এতবার গেছি আর নৌকা থেকে জাহাজে উঠতে পারবো না, এটা যেন হতেই পারে না। আর এই উঠতে না উঠতেই হাতে পেয়ে গেলাম গরম গরম চা, যেটা এই সময় খুব দরকার ছিল। আর তারপরে এই বোট চালানোর স্কিলটা একটু ঝালিয়ে নিলাম। আমি কিন্তু বোট চালাতে পারি, প্রতিবার গিয়েই একটু একটু করে চালিয়ে এখন মোটামুটি পারদর্শী হয়ে গেছি। আর এদিকে ইলশেগুড়ি বৃষ্টি নেমেছে, সেই বৃষ্টি দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। আর তার সঙ্গে আটটা নাগাদ রেডি হয়ে গেল আমাদের ব্রেকফাস্ট। এই দিনের ব্রেকফাস্টে ছিল ছোলার ডাল, লুচি এবং তার সঙ্গে ডিম সেদ্ধ। আমার একদম ফেভারিট ব্রেকফাস্ট। সবাই একদম কবজি ডুবিয়ে খাচ্ছে। এই ঘুরতে ঘুরতে আমরা এসে পৌঁছালাম লোকনাথ মন্দির।
তালপাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প, হাত পা তার খোঁচার মতন ওজন ছিল অল্প, ঠেলা মারলে উল্টে পড়ে এমন মহাবীর, চলতে গেলে কাপ থাকে শিকাউন পালন্ডে।
এই লোকনাথ মন্দিরের অঞ্চলটা এখন অনেকটা জমজমাট হয়ে গেছে। আমি যখন প্রথমবার গেছিলাম এই দিকটা একদম ফাঁকা ছিল। আমরা অনেকটা সময় লোকনাথ মন্দির ঘুরে এসে উঠলাম বোটে। আর বোটে কিন্তু রান্নাবান্না প্রায় শেষের দিকে, তার কারণ দুটোর মধ্যে আমাদেরকে নামিয়ে দেবে। আর এই আমাদের রাঁধুনি এই কদিন যে সুস্বাদু খাবার দাবার আমাদেরকে খাইয়েছে। লাস্টের দিন রয়েছে ইলিশ বিরিয়ানি আর তার সঙ্গে চিকেন কষা। মোটামুটি বারোটার মধ্যে লাঞ্চের জন্য বসে গেলাম আমরা। আর এই ইলিশ বিরিয়ানির ঝাঁপি খুললো দেখুন, ও হো, যেন একেবারে সোনা, যার মধ্যে ইলিশ, আলু, ডিম রয়েছে সমস্ত কিছুই, আর তার সঙ্গে এই লম্বা লম্বা সুগন্ধিযুক্ত চাল। এই যে গন্ধ না, এটা একদম নাকে আসলে যেন খিদে কয়েক গুণ বেড়ে যায়। আমরা সবাই বসে পড়লাম খাওয়ার জন্য। প্রথমে সার্ভ হলো এই রাইসটা, আর ইলিশ বিরিয়ানি কিন্তু আমি একদম পেট পুড়ে এই দিনকারে খেয়েছি। তার মধ্যে এইরকম আলু, ইলিশ, ডিম রয়েছে সমস্ত কিছুই, আর তার সঙ্গে রয়েছে এই চিকেন কষা। চিকেন কষার চিকেনগুলো দেখেছেন কেমন কালার হয়েছে? প্রতি কটা খাবার খুব সুস্বাদু হয়েছিল। আর বিশেষ করে গ্রুপ ট্যুরে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাকি মানুষগুলো। আর আমাদের এইবার ট্রিপের প্রতি কটা মানুষ এত অসাধারণ সুন্দর ছিল যে আমরা সকলের সাথে প্রচণ্ড এনজয় করেছি। গ্রুপ ট্যুরে এটা কিন্তু খুব দরকার। দুটো নাগাদ বোট আমাদেরকে নামিয়ে দিল এই ঘাটে, তারপরে আমরা ফিরলাম বাড়ির পথে।
আচ্ছা, এই গ্রিন ভিউ ট্রাভেলসে আপনাদের কত থেকে প্যাকেজ শুরু হচ্ছে?
আসলে আমাদের প্যাকেজটা শুরু হয় হচ্ছে তিন হাজার টাকা থেকে।
হ্যাঁ
Four sharing non A C room থাকবে, একটা রুমে চারজন থাকবে, এটা আমরা নেব তিন হাজার টাকা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আর এসি রুম দিলে ঠিক একই ব্যাপারে এসি রুম দেবো, তাতে হবে তিন হাজার তিনশো টাকা। এটা হচ্ছে আমাদের বেসিক রেট।
বেসিক রেট
এরপরে যদি দুজন তিনজন হয় সামান্য একটু টাকা বাড়ে, অল্প, খুবই সামান্য, একদম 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 তিন হাজার টাকা থেকে শুরু।
কিছু অল্প কিছু, মোটামুটি তিন হাজার টাকা থেকে শুরু আর কি। আর এখানে ঘোরার কিভাবে কি বন্দোবস্ত আছে বা কোথায় কি ঘোরানো হবে?
আচ্ছা, ঘোরার ব্যাপারটা হলো আমার আমাদের একটা চেনাচরিত রুট আছে, যেটা সবাই কম বেশি করে সেই রুটটাতে যাতায়াত করে।
হ্যাঁ
আমাদের রুটটা একটু আলাদা, মানে তার সাথে একটু আমরা অফবিটটাকে একটু যোগ করেছি। যেমন অফবিট আপনি পেয়ে যাবেন, যেমন দত্ত নদীর একটা খাড়ি, ছোট্ট খাড়ি, সেই ছোট্ট খাড়ির পাশেই দেখবেন আমাদের নিজস্ব প্রপার্টি, মানে নিজস্ব হোটেল, আবার নিজস্ব রিসর্ট।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো এরকম অফবিট আছে।
ওকে, হুম,
তারপরে আছে আমাদের গাঁড়াল নদীর মোহনা বলে একটা অফবিট জায়গা রয়েছে, সেখানে বিশাল একটা মোহনা।
হ্যাঁ, মোহনা রয়েছে আর কি।
তারপরে সেটাকে যখন টপকে আর একটু এগিয়ে যাবো তখন দেখবেন একটা সুন্দর একটা বালুচর, কাকমারির বালুচর বলা হয় ওটাকে, সেই একদম পুরো শুটিং স্পটের মতো, এত সুন্দর জায়গা।
হুম হুম,
এই জায়গাগুলো আমাদের এক্সট্রা থাকছে, মানে অন্য যে চেনাচরিত রুট সেটা থাকছে, সাথে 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 এই অফবিট প্লেসগুলো আপনি পাবেন এবং এর জন্যে এক্সট্রা কোনো খরচা আপনাকে পে করতে হবে না।
তার সঙ্গে এগুলোও থাকছে, পা পাবেন। হ্যাঁ হ্যাঁ,
আপনি ঠিক একই খরচের মধ্যে এই অফবিট জায়গাগুলোতেও আপনি পেয়ে যাবেন একদম।
এক জায়গাগুলোতেও পেয়ে যাবেন আর কি। আর এখানে কি Ilish Utsav ছাড়া সারা বছর সুন্দরবন ভ্রমণের আর কোনো বন্দোবস্ত থাকছে নাকি না ইলিশ উৎসবেই শেষ?
হ্যাঁ, না না, এটা নয়, তিনশো পঁয়ষট্টি দিনই আমাদের সুন্দরবন ট্যুর হয়।
হ্যাঁ হ্যাঁ
ইলিশ উৎসবটা শেষ হবে সেপ্টেম্বরের তিরিশ তারিখে।
হ্যাঁ
আমরা পুজো উপলক্ষে আরো পাঁচ দিন এক্সটেনশন করব, মানে পুরো পুজোটাকে আমরা ইলিশ উৎসব দিয়ে চালাবো।
হ্যাঁ
আর অক্টোবর থেকে চলছে আমাদের পুজো ফেস্টিভ্যালের জন্য আমরা একটা প্যাকেজ রাখবো।
হ্যাঁ,
ঠিক ডিসেম্বর থেকে আমাদের হয়ে যাবে উইন্টার প্যাকেজ। এরকমভাবে ঘুরে ফিরে আসবে বসন্ত উৎসব।
সারা বছর জুড়েই কিছু না কিছু চলছে আর কি।
সারা বছর ধরে কিন্তু আপনারা সুন্দরবন গ্রিন ভিউ ট্রাভেলসের সঙ্গে আসতে পারবেন, ঘুরতে পারবেন এবং সুন্দরবনের মজা নিতে পারবেন।